সমুদ্রের গভীরে একবার ছিল এক নিঃসঙ্গ সন্ন্যাসী কাকডা। সে সবসময় নিজের খোলসের জন্য নিরাপদ আশ্রয় খুঁজত, কিন্তু তার গায়ে শত্রুরা হামলা করত বারবার। একদিন সে এক ঝলমলে সাগর কুসুমের দেখা পেল। সাগর কুসুম ছিল রঙিন, নরম ও বিষাক্ত, তাই অন্য প্রাণীরা তার ধারে কাছেও আসত না। কিন্তু তার সমস্যা ছিল যে সে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে যেতে পারত না। সবাই এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। একদিন সন্ন্যাসী কাকডা বিনয়ের সঙ্গে সাগর কুসুমকে অনুরোধ করল, তুমি যদি আমার পিঠে বাস করো, তাহলে আমিও নিরাপদ থাকি আর তুমিও চলতে পারো এক জায়গা থেকে আরেক জায়গায়। সাগর কুসুম রাজি হল। এরপর থেকে তারা একসঙ্গে চলতে লাগল। সন্ন্যাসী কাকডার পিঠে সাগর কুসুম, আর কাকডা চলে বেড়ায় এখানে ওখানে। সাগর কুসুম শিকারীদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে, আর কাকডা তাকে নড়াচড়ার সুযোগ দেয়। সহযোগিতা তখনই সফল হয় যখন উভয় পক্ষ উপকৃত হয়। প্রকৃতি আমাদের শেখায়, একে অপরকে সাহায্য করলেই টিকে থাকা যায়।